খুব খুব ভালো।
প্রথম কাজ কি থাকবে আপনার? মানে হচ্ছে কি কালনায় যেহেতু নিকাশি নালার খুবই সমস্যা, মানে হচ্ছে কি বিভিন্ন জল জমে যাওয়া, এটা মূল সমস্যা রয়েছে, এটাকে কতটা ভাবে মানে হ্যান্ডেল করবেন?
মেনলি কাজগুলো করব।
দেখুন, যদি আমি ঠিকঠাক মতো সবার সহযোগিতা পাই, দল আমাকে সিদ্ধান্ত নিয়েছেন, দল এই জায়গায় বসিয়েছেন চেয়ারম্যান পদেতে, আমি যদি সবার সাহায্য পাই, আমি নিশ্চয়ই জল নিকাশি কেন, আরও অনেক অনেক কালনাবাসীকে ভালো ভালো কাজ দিয়ে উপহার দেব।
কি কি কাজ করবেন প্রথমে চেয়ার বসে?
যে কোনো দাদা অনেক কাজ, আমাদের প্রাক্তন চেয়ারম্যান তিনি অনেক কাজ করেছেন, তারপরেও অনেক কাজ বাকি থাকে, তা সেই কাজগুলো যাতে ত্বরান্বিত হয় সেটার ব্যবস্থা করতে পারবো আমরা, দেখবো, দেখে শুনে করবো।
কোন কাজটা?
রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থা, জলের ব্যবস্থা, এগুলো তো সবারই মানে হ্যাঁ, যানজট, যেমন টোটোর অনেক সময় দেখা যায় সরু রাস্তায় টোটো দুখানা ঢুকলে খুব অসুবিধার সৃষ্টি হয়, সেগুলো দেখতে হবে।
যানজট।
আর রাস্তাঘাট তো আছেই, সমস্ত রাস্তাঘাটগুলো একদম বেহাল অবস্থা, সেই দিকে নজর দিতে হবে যত তাড়াতাড়ি পারবো। আর আগের যে পেন্ডিং যে কাজগুলো আছে সেগুলোও আমরা যাতে তাড়াতাড়ি মানে শেষ করতে পারি তার ব্যবস্থা নিতে হবে।